আজ 18ই মে শনিবার, আমরা সকাল সকাল চলে এসেছি তারাপীঠে। এই হচ্ছে মা তারার সমাধি মন্দির। এটি মহাশ্মশানে অবস্থিত। দেখতেই পাচ্ছ পুজো দেওয়ার লম্বা লাইন। কথিত আছে এখানেই প্রথমে পুজো দিতে হয়। পাশেই আছে বাবা বামদেবের সমাধি মন্দির। বাবা আমার শাখাপলায় সিঁদুর লাগিয়ে আমায় আশীর্বাদ করে দিলেন। আজ আমার জীবনে একটা স্মরণীয় দিন, তাই তো মন্দিরে পুজো দিতে আসা। সমাধি মন্দির দেখে নিচে আসতেই দেখি এক সাধু বাবা নৃত্যকলায় মগ্ন। এখানে সবাই মায়ের সঙ্গীত আরাধনায় ব্যস্ত। মিঠি তো ওখান থেকে কিছুতেই যেতে চাইছিল না। এত বড় শ্মশান যে ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাচ্ছিল। তাই তো মিঠি কোলে উঠে পড়ল, আর হাঁটতেও পারছিল না। এই গাছটা কি বিশাল! কথিত আছে বামদেব এখানে বসেই তপস্যা করতেন। পাশ দিয়ে বয়ে গেছে দ্বারকা নদী।
এই দেখো, আমরা এবার একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দিতে। এই যে আমার আর মিঠি সাজুগুজুটা একটু দেখে নাও। মিঠি হ্যালো বলে দাও।
হ্যালো, এরপরের বছর কিন্তু একই দুজনে যাব।
এখন বিকেল প্রায় 4:30। এই সময় গেলে মন্দির একটু ফাঁকা থাকে। এরপর সন্ধ্যের পর ভিড় আরও বেড়ে যায়। পুজোর ডালা নেওয়ার সময়ই পাণ্ডা বলেছিলেন কোন লাইনে যাবেন, বাচ্চা নিয়ে এসেছেন সময় লাগবে, তাই ভিআইপি লাইনে চলে যান, 300 টাকা মাথাপিছু। কিন্তু তোমাদের দাদা বলল যে পুজো দিতে এসেছি, শর্টকাটে দেবো না, কষ্ট করেই দেবো। তোমাদের বলেছিলাম না আজ একটা স্মরণীয় দিন। দেখো কি লম্বা লাইন পড়েছে। দেখো পদ্ম ফুলগুলো কি দারুণ না? তবে এখানে দাঁড়ানোর পাশাপাশি বসারও সুব্যবস্থা রয়েছে। আমরা বসে আছি লাইনে। দেখতে দেখতে একসাথে আমাদের 10 বছর পথ চলা হয়ে গেল। তাই তো মায়ের কাছে ছুটে আসা। আসলে আমাদের চাওয়া পাওয়া আবদার সব কিছুই তো মায়ের কাছেই। দেখতে দেখতে বিকাল থেকে রাত হয়ে গেছে। আমরা ওপরে উঠে এলাম, কিন্তু একটা সমস্যা হলো যে ওপরে এসে আর বসার জায়গা নেই। মিঠি এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে, কোনো বায়না করেনি। আসলে আজকে এতটা দেরি হতো না, কিন্তু 7টার পর থেকে আরতি শুরু হয়ে যায়। আরতির পর লাইনটা ভালোই যাচ্ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য বলবো না মায়ের ইচ্ছা বলবো জানি না, যে মন্দিরের একদম কাছে এসেই গর্ভগৃহের দ্বার বন্ধ হয়ে গেল। 9:15 থেকে প্রায় 10:15। মিঠি তো খুব কাঁদছিল, থাকতেই চাইছিল না। ওর বাবা তো ওকে নিয়ে মেঝেতে বসে পড়েছিল। কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। শেষ পর্যন্ত আমরা মায়ের শিলার দর্শন পেলাম, হাত দিয়ে প্রণাম করলাম, সুন্দরভাবে পুজো দিয়েছি। কিন্তু তোমাদের তো শিলার ছবি দেখাতে পারবো না, ছবি তোলা নিষেধ, কিন্তু মায়ের মুখ অবশ্যই দেখাবো। দেখো পরের দিন আমরা চলে এসেছি দেবী মুন্ডমালিকার মন্দিরে। বলা হয় যে ইনি মা তারার ছোট বোন।
এই মন্দিরটি ভারত সেবাশ্রমের পাশেই। খুব সুন্দর মনোরম পরিবেশ। বাচ্চারা একদিকে গান গাইছে, আবার অন্যদিকে পড়াশোনাও চলছে। একটা গুরুকুলের মতো পরিবেশ। এবার আমার সাথে সবাই বলো জয় মা তারা, জয় মা মুন্ডমালিনীর জয়।